সুশাসনের রাজ্যে রাতের অন্ধকারে বিশিষ্ট চিকিৎসক তথা সাংস্কৃতিক ব্যক্তিত্বের বাড়িতে দুষ্কৃতীদের ঢিল। ঘটনাটি ঘটেছে কৈলাসহর পুর পরিষদের চোদ্দ নং ওয়ার্ডের দুর্গাপুর এলাকায়। স্তম্ভিত হয়ে পড়েন এই ঘটনার পর চিকিৎসক। জানিয়েছেন চিকিৎসক রাতের বেলা তার স্ত্রী ও সন্তানকে নিয়ে ঘুমিয়েছিলেন, ঠিক তখনই কিন্তু ইট পাটকেলের আওয়াজ শুনতে পেয়ে তিনি ঘটনাটি প্রত্যক্ষ করেছেন এবং এই ঘটনাকে কেন্দ্র করে নেমে এসেছে চাঞ্চল্য কৈলাসহর এলাকায়। এ বিষয়ে আমরা বিস্তারিত জানবো কৈলাসহরের প্রতিনিধি রাজু দেবের কাছ থেকে। রাজু, শাসক দলের যারা নেতা মন্ত্রীরা রয়েছে প্রায়শই বলে থাকে যে এই রাজ্যে সুশাসন চলছে এবং গতকালকের যে ঘটনাটি ঘটেছে কৈলাসহরের এক চিকিৎসক, তার পাশাপাশি তিনি একজন সাংস্কৃতিক ব্যক্তিত্ব, উনার বাড়িতে যে ঘটনাটি গতকাল ঘটেছে কোথাও কি আবারও তো চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে যে এই রাজ্যে সুশাসন বলতে কিছুই নেই। কি বলবে এই বিষয়ে?
না দেখো, শহরে এত প্রশাসন এত পাহারা দিচ্ছে, এখানে বাইক নিয়ে কন্টিনিউ যাচ্ছে, গাড়ি নিয়ে যাচ্ছে। শুনতে পাচ্ছ?
আমি শুনতে পাচ্ছি, তুমি বলো।
হ্যাঁ, কৈলাসহর পৌর পরিষদের এলাকায় চোদ্দ নং ওয়ার্ডে ওনার বাড়ি, ডক্টর বাবুর বাড়ি এবং প্রখ্যাত সঙ্গীত শিল্পী। উনার বাড়ির আশপাশে ম্যাজিস্ট্রেটের বাড়িও আছে, কৈলাসহর পৌর পরিষদের ভাইস চেয়ারম্যান, চেয়ারম্যান দুজনের বাড়ি আছে। গতকাল রাত্রিবেলা ওনার বাড়ির বাড়িতে ঢিল পাটকেল ছোড়া হয় এবং তিনি প্রচন্ড ভয় পায় এবং এই বিষয়ে কৈলাসহর থানাতে জানানো হয় এবং আমরা কৈলাসহর থানার সঙ্গে যোগাযোগ করার পর কৈলাসহর থানার ওসি কোনো সদুত্তর দিতে পারেননি।
কিন্তু কি মনে হয় এই ঘটনার পেছনে কি কারণ থাকতে পারে?
এই ঘটনা সম্পর্কে বিস্তারিত আমি চিকিৎসক চিকিৎসককে বলেছিলাম যে উনি কি কারণে এরকম হতে পারে, উনিও সদুত্তর দিতে পারেননি।
এবং এর আগেও কি এই ধরনের ঘটনা সংঘটিত হয়েছে কিনা?
না না, এই প্রথমবারের মতো একজন সাংস্কৃতিক ব্যক্তির বাড়িতে এরকম ঢিল পাটকেল ছোড়া হলো।
এই যে চিকিৎসক, এই চিকিৎসক কি কোনো দলের সঙ্গে জড়িত রয়েছে কিনা?
না, কোনো দলের সঙ্গে জড়িত নেই ও।
এবার পুলিশ প্রশাসন কি বলছে এই বিষয়ে?
না, নীরব দর্শকের ভূমিকায়।
কিন্তু সে জায়গায় দাঁড়িয়ে এই যে রাতের মানে আধারে যে এই ধরনের ঘটনা ঘটেছে একজন চিকিৎসকের বাড়িতে, পুলিশ প্রশাসনের কি কোথাও খামখেয়ালিপনা রয়েছে কিনা?
হ্যাঁ, সত্যি খামখেয়ালিপনা রয়েছে এখানে।
অসংখ্য ধন্যবাদ রাজু সঙ্গে থাকার জন্য। এই বিষয়ে আমরা ছোট্ট একটি প্রতিবেদন দেখে নেব। তথাকথিত সুশাসনের রাজ্যে রাতের বেলায় নিশ্চিন্তে ঘরে ঘুমাচ্ছেন, তবে সাবধান, যে কোনো সময় বাড়িতে পড়তে পারে ঢিল। কারণ রাজ্যে সুশাসন নয়, তথাকথিত সুশাসন চলছে। রাতের বেলায় বাড়িতে পড়ছে ঢিল, চিকিৎসক কিংবা পুলিশ বলে কোনো কথা নেই, যে কারোর বাড়িতে পড়তে পারে ঢিল। এবার ঢিল পড়ল এক বিশিষ্ট চিকিৎসকের বাড়িতে। কৈলাসহর পৌর পরিষদের চোদ্দ নং ওয়ার্ডের দুর্গাপুর এলাকার বাসিন্দা বিশিষ্ট চিকিৎসক তথা সাংস্কৃতিক ব্যক্তিত্ব অয়ন রায়। রাস্তার পাশেই উনার বাড়ি। অন্যান্য দিনের ন্যায় বৃহস্পতিবার রাতে ডাক্তার অয়ন রায় স্ত্রী ও কন্যাকে নিয়ে নিশ্চিন্তে ঘরে ঘুমিয়ে পড়েন। এ পর্যন্ত সবকিছু ঠিকঠাক ছিল, কিন্তু গভীর রাতে কে বা কারা উনার বাড়িতে খালি মদের বোতল দিয়ে ঢিল ছুটতে থাকে। আচমকা শব্দ শুনতে পেয়ে তিনি ঘুম থেকে উঠে চিৎকার করে দরজা খোলার সাথে দুষ্কৃতীরা বাইক নিয়ে ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। অয়ন রায় জানান, এই ঘটনায় তিনি স্তম্ভিত। ওনার সাথে ব্যক্তিগত কারোর কোনো ঝামেলা নেই, তবে তিনি অন্যায় সহ্য করতে পারেন না। অন্যায় দেখলে প্রতিবাদ করেন। হতে পারে তার জন্য ওনার বাড়িতে ঢিল ছোড়া হয়েছে। এই ধরনের ঘটনা কাম্য নয়। রাতেই পুলিশ ঘটনাস্থলে ছুটে গিয়ে সবকিছু লিখে নিয়ে যায়। ডাক্তার অয়ন রায় জানান, তিনি থানায় লিখিত অভিযোগ দায়ের করবেন।
ওখান থেকে ঢিল ছুড়েছে এবং বাইক স্টার্ট দিয়ে আততায়ী চলে গেল। তো আমরা তো আমি তো স্পেশালি সংস্কৃতি শহরে থাকি, সবার প্রতি আমার অগাধ আস্থা এবং ভালোবাসা রয়েছে। আমি জানি না কেন এরকম হলো, এরকমটা কোনোদিনই কাঙ্ক্ষিত নয়। তো আমি পুলিশকে ফোন করেছিলাম, পুলিশের সংশ্লিষ্ট আধিকারিক এসেছিলেন, উনি এসে রিপোর্ট নিয়ে গেছেন। আগামীকাল সকালবেলা হয়তো আমি এফআইআর করব এর বিরুদ্ধে।
সুশাসনের রাজ্যে একজন চিকিৎসকের বাড়িতে এই ধরনের ঘটনা ভাবা যায়? কি করা যাবে? সুশাসনের রাজ্য বলে কথা, সবই সম্ভব। কারণ কারোর ক্ষেত্রে এই ধরনের ঘটনা কাম্য নয়, কিন্তু তারপরও কিছুদিন পরপর এই ধরনের ঘটনা ঘটে যাচ্ছে রাজ্যে। প্রশ্ন হচ্ছে, পুলিশ কি এই ধরনের ঘটনা রুখতে পারে না, নাকি ইচ্ছে করে পুলিশ নীরব ভূমিকা পালন করে? তবে ডাক্তার অয়ন রায়ের বাড়িতে যেই ঘটনা ঘটেছে, এই ঘটনা আগামী দিনে যে কারোর সাথে ঘটতে পারে। তাই এই ধরনের ঘটনা রুখতে সকলকে সজাগ দৃষ্টি রাখতে হবে, কোণঠাসা করে দিতে হবে দুষ্কৃতীদের। Bureau report, news today.